নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন 2025 গোটা মাসটা কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। এই মাসে মূলত তিনটে পরিবর্তন হবে মাসের। এখন আপনারা স্ক্রিনের মধ্যে যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা জুন মাসের 1 তারিখের গ্রহের স্থিতি। 6 তারিখে বুধ আপনাদের নবম থেকে দশমে চলে আসবে এবং 7 তারিখে মঙ্গলদেবও আপনাদের একাদশ থেকে দ্বাদশ স্থানে চলে আসবে এবং 15 তারিখে রবিও আপনাদের দশম স্থানে চলে আসবে। তো মূলত এই পরিবর্তন আপনারা এই মাসে দেখতে পাবেন। এবার আমি রেজাল্টে চলে আসি, যে রেজাল্ট আপনারা কি পাবেন। দেখুন, আপনাদের কর্মস্থানে রবি বৃহস্পতির শুভ যোগ তৈরি হচ্ছে, এটা অত্যন্ত শুভ। এই মাসটা কর্মের দিক থেকে পজিটিভ, কারণ কর্মের জায়গা 6 হাউসটা এই মাসে কিন্তু অষ্টক বর্গাতে সবচেয়ে বেশি পয়েন্ট 33 পয়েন্টস দেখা যাচ্ছে। তো কর্মের জায়গা এবং রাহুদেব এখানে বসে আছে, তো কর্মের জায়গাটা ভালো আপনারা দেখতে পাবেন। সাথেই বৃহস্পতি ও রবির জুতি আপনাদের দশম স্থানে তৈরি হবে, এটাও অত্যন্ত পজিটিভ। তো কর্মের দিক থেকে এই মাসটাকে আমরা যথেষ্ট পজিটিভ বলবো কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য। মঙ্গলদেব আপনাদের একাদশ থেকে দ্বাদশ স্থানে চলে আসবে এবং কেতুর সাথে জুতি তৈরি করবে এবং বৃহস্পতির সাথে রবিরও যে জুতি তৈরি হবে, এই দুটো জুতি কিন্তু এখানে পজিটিভ। বুধের সাথে বৃহস্পতির জুতিটা অতটা পজিটিভ না হলেও কিন্তু রবির সাথে বৃহস্পতির জুতি এবং এটা একটা পজিটিভ জুতি কর্মস্থানে, এবং কেতুর সাথে মঙ্গলের যে জুতি, এটাকে অঙ্গারক যোগ বলা হয়, আপনাদের দ্বাদশ স্থানে হচ্ছে, এটা কিছুটা নেগেটিভও। এবার চলে আসি আপনারা রেজাল্ট কি পাচ্ছেন। প্রথমেই আমি বলবো শরীর স্বাস্থ্যের কথা। আপনাদের ভাগ্যের জায়গাটা এই মাসটা একটু উইক আছে, কারণ শুক্র নবমপতি আপনাদের ভাগ্যপতি নিজের থেকে দ্বাদশ স্থানে গোচর করছে। ভাগ্যপতি অষ্টম স্থান দিয়ে গেলে ভাগ্যের সাপোর্ট একটু কম থাকে। এই মাসে আপনারা ভাগ্যের সাপোর্ট একটু কম লক্ষ্য করতে পারবেন এবং শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে দেখুন, আপনাদের অষ্টম স্থানে এখানে রাহুদেব চলে এসছে এবং ভাগ্যবতী নিজ অবস্থায় থাকার জন্য এবং লগ্নেতে শনির দৃষ্টি পড়ছে, তো শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। এ মাসে প্রবলেম একটু আপনাদের কাছে কিন্তু আসতে পারে, তার একটা সম্ভাবনা এখানে থাকছে, সেদিকটা আপনাদের একটু রেডি থাকতে হবে। টাকা পয়সার দিকের কথা বললে শুক্রের দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়ছে, নিজের ঘরে শুক্রদেব দৃষ্টি দিচ্ছে, তো আর্থিক পজিশান এখানে পজিটিভ থাকবে। কিন্তু মঙ্গল ও কেতু আপনাদের দ্বাদশ স্থানে খরচের জায়গাটাও আপনাদের বাড়িয়ে রাখছে, তো টাকা পয়সা আসছে এবং খরচের স্থিতিও এখানে কিন্তু থাকছে। তো আপনাদের চেষ্টা করতে হবে মাসটা একটু ব্যালেন্স করে চলার। খরচের জায়গা এখন আপনাদের কিন্তু তৈরি থাকছে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি এখানে স্বাভাবিক থাকবে। বৃহস্পতি রবির শুভ দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে, পরিবারের স্থিতি এখানে স্বাভাবিক। পিতার জীবনের ক্ষেত্রে কোনো উন্নতি বা মাতার জীবনের ক্ষেত্রে উন্নতি এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। এই মাসে ছোটোখাটো ঘোরা বেড়ানোরও একটা স্থিতি এখানে তৈরি হচ্ছে। শর্ট ট্রাভেলের জন্য মাসটা পজিটিভ, কারণ অষ্টক বর্গতে 34 পয়েন্টস আপনাদের তৃতীয় স্থানে পড়ছে এবং মঙ্গলের দৃষ্টিও তার নিজের ঘরে পড়ছে, মঙ্গল তার নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। তো এক্ষেত্রে আপনাদের পরাক্রম হাই থাকবে, কনফিডেন্স লেভেল অনেক বেশি এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। সাথেই ছোটোখাটো ঘোরা বেড়ানোর দিক থেকেও আপনারা সফলতা পাচ্ছেন। স্টুডেন্টদের কথা বললে স্টুডেন্টদের জন্য সময়টাকে আমি 7 তারিখের পরের সময়টাকে পজিটিভ বলবো। এতদিন মঙ্গলের দৃষ্টি এখানে পড়ছিল, তো কিছু না কিছু বিষয় একটু সমস্যা, মঙ্গলের দৃষ্টি পড়ার জন্য এতদিনে একটু সমস্যা প্রবলেম স্টুডেন্টদের হচ্ছিল। মঙ্গল এবার আপনাদের দ্বাদশ স্থানে চলে যাওয়ার পর পঞ্চমের স্থিতি অনেকটা পজিটিভ হবে এবং স্টুডেন্টদের জন্য সময়টাকে আমি পজিটিভ বলবো। যারা নিজের কেরিয়ারে শুরু করতে চাইছেন তাদের জন্য এই মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ, যেহেতু আপনাদের ষষ্ঠ স্থান অ্যাক্টিভেট আছে এবং দশমে তিন তিনটি গ্রহ গোচর করছে। দশম স্থান দিয়ে রবি যখনই গোচর করে, কেরিয়ার নতুন শুরু করার জন্য, ইন্টারভিউ ইত্যাদিতে যাওয়ার জন্য সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ। রবির সাপোর্ট আপনারা পাচ্ছেন এবং কর্মের দিক থেকে ভাগ্যের সাপোর্টও আপনারা পাবেন। ষষ্ঠ স্থানে রাহুদেব পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে এবং এই মাসে 33 পয়েন্টস আপনাদের ষষ্ঠ স্থানে পড়ার জন্য। কাজের জায়গায় যারা শত্রু বিরোধী আছে তাদের দিক থেকে আপনারা বিজয়ী হবেন এবং অন্যান্যদের থেকে আপনাদের পারফরমেন্স এই মাসে কিন্তু অনেকটা হাই থাকবে। তো কাজের জায়গাটা এই মাসটা যথেষ্ট পজিটিভ। জব এবং বিজনেস উভয় ক্ষেত্রেই আপনারা পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন এবং ভালো গেইনসের জায়গাও এখানে কিন্তু থাকছে। সপ্তম স্থানের কথা বললে সপ্তম স্থানে শনিদেব গোচর করছে এবং আপনাদের লগ্নতে দৃষ্টি দিচ্ছে। তো আপনারা খুব বেশি ক্যালকুলেটিভ হতে পারেন বা ডিসিপ্লিনের জন্য পার্টনারের সাথে একটু দূরত্ব তৈরি হতে পারে। তবে যাদের অনেক দিনের বিবাহিত জীবন তাদের ক্ষেত্রে এটা স্বাভাবিক থাকছে, তাদের জন্য খুব একটা সমস্যা এখানে শনিদেব তৈরি করবে না। ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে ভালো গ্রোথ এখানে শনিদেব আপনাদের এনে দেবে। তবে অবশ্যই এটা মাথায় রাখবেন, শনিদেব সমস্ত কিছু পরিশ্রম করার পরেই কিন্তু দেয়। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এফর্ট, পরিশ্রম একটু কিন্তু আপনারা বেশি লক্ষ্য করতে পারবেন। তবে ব্যবসা বাণিজ্য থেকে ভালো গেইনসের জায়গাও আপনাদের জন্য থাকছে। তো বন্ধুরা, এই ছিল একটা ওভারঅল আইডিয়া কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই মাসটা আপনাদের সমস্ত দিকটাই বেটার থাকছে। একটু দ্বাদশ স্থানে যে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে এটার জন্য একটু সমস্যা, মানে খরচের জায়গাটা আপনাদের একটু বেড়ে থাকবে এবং কোথাও না কোথাও একটু ঘুমের ডিস্টারবেন্স বা বেডরুমে পার্টনারের সাথে ঝগড়াঝাটির মতো স্থিতি, একটু গরমাগরমের স্থিতি এখানে কিন্তু তৈরি হতে পারে। দেখুন, কেতুও অগ্নিকারক গ্রহ এবং মঙ্গলও অগ্নিকারক গ্রহ, দুটি গ্রহ দ্বাদশ স্থানে যখন চলে আসে তখন একটু ঘুমের ডিস্টারবেন্স হয় এবং খরচের মাত্রাও একটু বেশি থাকতে পারে। তো ওভারঅল এই পরিস্থিতি এই মাসে তৈরি হচ্ছে। এই দিকটা একটু নেগেটিভ থাকছে, বাকি অন্যান্য দিকটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।